আসসালামু আলাইকুম dear viewers, TTC and electronics YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। দক্ষতা নিজের সম্পদ আর দক্ষ জনশক্তি দেশের সম্পদ, এরই ধারাবাহিকতায় জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটির অধীনে থাকা সারা দেশব্যাপী 104টি টিটিসিতে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে এইচএসসি পরীক্ষার্থী যারা 2025 সালের এইচএসসি পরীক্ষার্থী রয়েছেন তাদের জন্য ফ্রি কারিগরি প্রশিক্ষণ গ্রহণের সুবর্ণ সুযোগ নিয়ে কিছু বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সীমিত সংখ্যক আসনে এই বিজ্ঞপ্তিতে বিভিন্ন অকুপেশনে অর্থাৎ বিভিন্ন ট্রেডে আপনারা প্রশিক্ষণ গ্রহণ করতে পারেন অথবা আপনাদের আত্মীয় স্বজন বা আপনার সন্তানদেরকে টিটিসিতে প্রশিক্ষণের সুযোগ করিয়ে দিতে পারেন। আমরা বিস্তারিত ভিডিওর বিজ্ঞপ্তিগুলো বিভিন্ন টিটিসির অ্যানালাইসিস করে দেখব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আপনার নিকটস্থ টিটিসিতে গিয়ে, সময় কিন্তু খুব নেই, নিকটস্থ টিটিসিতে গিয়ে আবেদন করুন অর্থাৎ ভর্তি ফর্ম কালেক্ট করে জমা দিন। আমরা স্যাম্পল হিসেবে একটি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রর একটি ভর্তি ফর্ম দেখতে পাচ্ছি। এটি আমাদের কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি চিতলমারীর। এখানে বলা হয়েছে, প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীন জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো কর্তৃক পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র প্রথমবারের মতো এইচএসসি 2025 সালের পরীক্ষার্থীদের জন্য ফ্রি কারিগরি প্রশিক্ষণ গ্রহণের সুবর্ণ সুযোগ দিয়েছেন। দেশে বিদেশে কর্মসংস্থানের জন্য দক্ষতা প্রশিক্ষণ প্রদানের লক্ষ্যে সেপ্টেম্বর টু নভেম্বর 3 মাস 2025 প্রথম ব্যাচ 360 ঘন্টা মেয়াদি এই কোর্সগুলোতে ভর্তির আবেদন আহ্বান করা যাচ্ছে। আবেদন ফর্মটি আপনারা আপনার নিকটস্থ টিটিসিতে গিয়ে হেল্প ডেস্কে অথবা অফিসে যোগাযোগ করলে আবেদনপত্রটি পাবেন। উক্ত আবেদনপত্রটি সংগ্রহ করে প্রয়োজনীয় তথ্য দিয়ে পূরণ করে আপনি অফিসে জমা দিন। সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে প্রশিক্ষণ কার্যক্রম শুরু হবে এবং প্রশিক্ষণ শেষে বিএমইটি এনএসডি এর মাধ্যমে অ্যাসেসমেন্ট কার্যক্রম শেষ করবেন অর্থাৎ সার্টিফাই করবেন। ফর্ম বিতরণ ও জমা দেওয়ার ডেট হিসেবে একটি স্যাম্পল ডেট আমি তুলে ধরতেছি যে এই ফর্মটি বিতরণ হওয়া শুরু হয়েছে 17 তারিখ এবং এটি শেষ হবে আগামী 26 বা 27 তারিখের মধ্যে, অর্থাৎ সময় কিন্তু একদম সীমিত। এই সীমিত সময়ের মধ্যে যারা এখনও পর্যন্ত ফর্ম সংগ্রহ করেননি বা এই বিষয়টি জানেননি সেই এইচএসসি পরীক্ষার্থীদেরকে বলবো তারা অবশ্যই টিটিসিতে গিয়ে ফর্ম সংগ্রহ করুন। ভর্তি পরীক্ষা বা লটারির মাধ্যমে হবে অথবা এমসিকিউ টাইপ অথবা সরাসরি ভাইবা পরীক্ষার মাধ্যমে ভর্তি নেবে। এই ক্ষেত্রে ঘাবড়ানোর কোনো কারণ নেই, যেহেতু আসন সংখ্যা সীমিত। আপনি আপনার যোগ্যতা দিয়ে অবশ্যই আপনার মৌখিক এবং লিখিত পরীক্ষা যদি হয় সেই পরীক্ষাগুলো উত্তীর্ণ হওয়া সাপেক্ষে এই কোর্সগুলোতে ভর্তি হতে পারবেন। আবেদনপত্রের সহিত যে কাগজপত্রগুলো জমা দিতে হয় সেই কাগজপত্র তথ্যগুলো: এক প্রার্থীর 2 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, এনআইডি বা বার্থ সার্টিফিকেটের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্রের ফটোকপি, অর্থাৎ আপনি যে এইচএসসি পরীক্ষার্থী আপনার এডমিট কার্ডের ফটোকপিটি দিলেই হবে। আবেদনপত্রে অবশ্যই মোবাইল নম্বর লিখতে হবে, ভর্তি বিজ্ঞপ্তি, ভর্তি ফর্ম, সংশ্লিষ্ট বা নিকটস্থ যে টিটিসি রয়েছে তাদের ওয়েবসাইট থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন, অথবা আমি আগেই বলেছি যে অফিসে যোগাযোগ করলে অফিস থেকেও পেতে পারেন। আর একটি মজার বিষয় হলো এবং আপনাদের জন্য অনেক সুখবর হলো যে প্রতিদিন হাজিরার ভিত্তিতে ১৫০ টাকা রিফ্রেশমেন্ট ভাতা প্রদান করা হবে। এক্ষেত্রে সর্বনিম্ন উপস্থিতির হার 80% থাকতে হবে এবং আপনাদের কোর্স শেষে BNQF অ্যাসেসমেন্টের জন্য, অর্থাৎ NSD এর যে আওতাধীন যে অ্যাসেসমেন্ট হয়, এই অ্যাসেসমেন্টের জন্য ৭০০ টাকা জমা দিতে হবে এবং অন্যান্য অন্যান্য আরও ফ্যাসিলিটি আছে। তাই যুগের সাথে তাল মিলিয়ে নিজেকে প্রশিক্ষণে যুক্ত করুন এবং নিজের স্কিলকে ডেভেলপমেন্ট করুন ফিউচার চ্যালেঞ্জ মোকাবেলার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আরও বিস্তারিত যদি কোনো কিছু জানতে চান বা বিভিন্ন বিষয়ে জানতে চান তাহলে কমেন্ট করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।